আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি গাজীপুরের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ মাঠে, এবং বরাবরের মতো এবারও এই ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের মাঠে উদ্ভাবনী ও পিঠা উৎসব অনুষ্ঠিত হচ্ছে এবং বিশাল আয়োজন হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে মানুষের ভিড়, মানে সেটা বলে বোঝানো যাবে না। হাজার হাজার মানুষ এই মুহূর্তে আমাদের কলেজ ক্যাম্পাসে অবস্থান করছে এবং আমি এই কলেজের একজন ছাত্র হিসেবে আমার খুব আনন্দ হচ্ছে এবং গর্ব হচ্ছে যে আমার ডিপার্টমেন্ট থেকেও, ইংরেজি বিভাগ থেকেও একটা পিঠার স্টল এবং উদ্ভাবনী মেলার জন্য একটা প্রজেক্ট রেডি করা হয়েছে। একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, গতবার আমাদের ইংরেজি ডিপার্টমেন্ট থেকে প্রতিযোগিতামূলক উদ্ভাবনী ও পিঠা উৎসবে দুটা সেকশনে আমাদের ইংরেজি বিভাগ প্রথম হয়েছিল।
এই মুহূর্তে আমি ঠিক দাঁড়িয়ে আছি আমার নিজের ডিপার্টমেন্ট ইংরেজি ডিপার্টমেন্টের পিঠার স্টলে। এখানে কিন্তু ১০৩ রকমের পিঠা দিয়ে এবার হচ্ছে আমাদের এই ইংরেজি ডিপার্টমেন্টের স্টলটা সাজানো হয়েছে। বাহারি রকমের পিঠা, টোটাল ১০৩ রকমের পিঠা রয়েছে এখানে। চিতই, ভাপা সহ মানে অসংখ্য আইটেমের পিঠা। ১০৩ আইটেমের পিঠা কিন্তু কম নয় এবং এগুলা স্বাদে কিন্তু অতুলনীয়। গতবারের থেকে কিন্তু এবার আমাদের পিঠার আয়োজনটা অনেক বেশি হয়েছে এবং গতবার কিন্তু পিঠা শেষ হয়ে গেছিল, অনেকে পায়নি, কিন্তু এবার হচ্ছে অনেক আইটেম এবং অনেক পরিমাণটা অনেক বেশি। এই হচ্ছে আমাদের তানভীর, খুব কাজের ছেলে।
বরাবরের মতো শীতকালীন ভাওয়াল সরকারি কলেজের যে ইংরেজি ডিপার্টমেন্ট, এখানে পিঠা উৎসব হয়, সেক্ষেত্রে এবারও হয়েছে। হচ্ছে। আপনি যদি ওইদিকে দেখাই, দেখাই তাহলে দেখা যাচ্ছে যে কি রকমের ভিড় অনেক বেচাকেনা হচ্ছে।
এই মুহূর্তে আমাদের ইংরেজি ডিপার্টমেন্টের স্টলে আছেন আমাদের ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান শ্রদ্ধেয় রিপন কুমার স্যার, শ্রদ্ধেয় লাইলা ফারহানা ম্যাম এবং শ্রদ্ধেয় দীনবন্ধু স্যার। এছাড়া আরও উপস্থিত রয়েছেন আমাদের ডিপার্টমেন্টের শ্রদ্ধেয় রুকসানা ম্যাম, খালেদা ফেরদাউস ম্যাম এবং মেহরুন্নেসা ম্যাম।
তোমরা একটা কাজ করো, একটা বুফে দাও, বুফে পিঠা 500 টাকা প্লাস 500 টাকা বুফে খাবার।
ইংরেজি ডিপার্টমেন্টের পিঠার স্টলে কিন্তু উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি। এখানে বাম দিক থেকে রয়েছে আমার জুনিয়র হাসান, আমার বন্ধু কামরুল, নাইম, মুজাম্মেল এবং জুনিয়র মিনহাস এবং রাকিব সহ অনেকে। এটা হচ্ছে আমাদের ইংরেজি ডিপার্টমেন্টের ফটো বুথ। এখানে কিন্তু ছবি তোলায় ব্যস্ত সময় পার করছে অনেকে, আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে ভিড় করে আছে এবং সিরিয়াল দিয়ে আছে ছবি তোলার জন্য।
এবং আপনারা দেখছেন যে আজকে ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের মাঠে হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। পিঠা উৎসব মানেই আমাদের সংস্কৃতির মধুর এক উপহার। গ্রাম বাংলার সেই ঐতিহ্যকে আজ আমাদের ক্যাম্পাসে তুলে ধরার প্রয়াস নিয়েই শিক্ষার্থীরা হাজির হয়েছে বাহারি পিঠার সমারোহ নিয়ে।
সোহাগ, মিনা।
আবু বকর, আবু বকরের পিছনে সাব্বির এবং আবু বকরের পাশে আমার বন্ধু এসআই কামরুল। পিঠার গন্ধে মুখরিত হয়েছে পুরো ক্যাম্পাস। শুধু খাওয়ার আনন্দই নয়, বরং প্রতিটি স্টলে স্টলে ফুটে উঠছে বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবারের গল্প, যা প্রজন্ম থেকে প্রজন্মে বহমান। এখন আমরা এই মুহূর্তে যাচ্ছি পদার্থবিজ্ঞান বিভাগের পিঠার স্টলে। পদার্থবিজ্ঞানের স্টলটি দেখতে কিন্তু বেশ চমৎকার লাগছে এবং এর ভেতরে শিক্ষার্থীরা কাগজ কেটে, রঙিন কাগজ কেটে সাজিয়েছে। তো এই মুহূর্তে আমরা দেখছি যে এই স্টলটিতে উপচে পড়া ভিড় এবং শুধুমাত্র এই স্টলটিতে না, সত্যি কথা বলতে প্রত্যেকটি স্টলেই উপচে পড়া ভিড় রয়েছে আজকে। এবং আমরা দেখছি এখানে বাহারি রকমের পিঠা। চলুন আমরা আরও কিছু পিঠার আইটেমগুলো দেখি। এই পিঠা উৎসব শুধু আমাদের রসনা তৃপ্তির জন্য নয়, এটি কিন্তু আমাদের ঐতিহ্যবাহী খাবার সংরক্ষণ ও প্রসারের অন্যতম প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে। এই পিঠা উৎসবের অন্যতম আকর্ষণ হলো পিঠা বানানোর প্রতিযোগিতা। আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা তাদের সৃজনশীলতা আর দক্ষতার পরিচয় দিয়ে তৈরি করছেন চমৎকার সব পিঠা। বিচারক প্যানেলে আছেন আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ। এই উৎসব শুধু খাবারের নয়, বরং একসাথে সময় কাটানোর, বাঙালির ঐতিহ্যকে অনুভব করার। আমি সত্যিই মুগ্ধ, এত সুন্দর আয়োজন, এত স্বাদযুক্ত পিঠা, যেন শীতের সকালে গ্রামের বাড়ির কথা মনে করিয়ে দিচ্ছে। বন্ধুরা, আজকের পিঠা উৎসব আমাদের শেকড়কে ছুঁয়ে দেখার এক অনন্য উপলক্ষ। পিঠার স্বাদ যেমন মুখে লেগে থাকবে, তেমনি এই দিনের স্মৃতিগুলো থাকবে হৃদয়ে লেগে। পিঠার স্বাদ আর নতুন উদ্ভাবনের আলোয় আজকের দিনটি হয়ে থাকবে স্মরণীয়। আশা করছি আগামী বছর আরও বড় পরিসরে ফিরে আসবে আমাদের প্রিয় পিঠা উৎসব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। স্বাগত জানাই পরবর্তী আয়োজনের জন্য। ধন্যবাদ সবাইকে।